হ্যালো প্রিয় স্টুডেন্টস, আজকে আমরা নবম দশম শ্রেণীর তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পরমাণু মডেল আছে, সেটা হচ্ছে Niels Bohr atomic model. So আমরা আজকে Neils Bohr atomic মডেলের মতবাদগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি যে মতবাদটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Neils Bohr atomic model. আর Neils Bohr atomic মডেলের তোমাদের বইতে মোট তিনটা স্বীকার্যের কথা বলা আছে, তো আমরা পর্যায়ক্রমে এগুলো নিয়ে আলোচনা করব। সো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো Neils Bohr আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেলকে একটু কারেকশন করেছেন। তো কারেকশন করে তিনি উনিশশো তেরো সালে যে মডেলটা উপস্থাপন করেছেন সেটা নিয়ে আজকে কথা বলা যাক। তো উনি প্রথম যে মতবাদটা দিয়েছেন সেটা হচ্ছিল মূলত কক্ষপথ সংক্রান্ত মতবাদ। তো তিনি বলেছিলেন যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো এরকম বৃত্তাকার কি থাকবে, কক্ষপথ থাকবে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো এরকম বৃত্তাকার কক্ষপথ থাকবে। তো এই বৃত্তাকার কক্ষপথগুলোকে আমরা আসলে অনেকগুলো নামে ডাকতে পারি। এই বৃত্তাকার কক্ষপথগুলোকে এনার্জি লেভেল, শক্তি স্তর, তারপরে কক্ষপথ, তারপরে হচ্ছে শেল অথবা অরবিট, এই নামগুলোতে আমরা সাধারণত এদেরকে ডাকতে পারি। তো এখানে যে ব্যাপারটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো যে যদি আমি এন ইকুয়ালস টু ওয়ান দেই তাহলে সেটা হচ্ছে প্রথম কক্ষপথ, এন ইকুয়ালস টু টু হলে সেটা এল কক্ষপথ, আর যদি আমি এন ইকুয়ালস টু থ্রি দেই তাহলে সেটা হচ্ছে গিয়ে আমার এম কক্ষপথ। তো এটাই উনি বলেছেন সাধারণত প্রথম স্বীকার্যে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো সুনির্দিষ্ট বৃত্তাকার অনুমোদিত কক্ষপথ থাকবে। এই কক্ষপথগুলোকে আমরা শক্তি স্তর অথবা আমরা অরবিট অথবা শেল নামে ডেকে থাকি আর কি। তো দেখো এন ইকুয়ালস টু ওয়ান যদি হয় তাহলে আমার ওই শক্তি স্তরটার নাম হচ্ছে K, N equals to two হলে এল এবং এন ইকুয়ালস টু থ্রি হলে এম কক্ষপথ। এবং পাশাপাশি তিনি এই কথাটাও বলে দিয়েছেন যে এই যে প্রত্যেকটা কক্ষপথে কয়টা করে ইলেকট্রন থাকতে পারবে, তো এটা নির্ণয়ের সূত্রটা হচ্ছে তোমার টু এন স্কোয়ার। যেমন ধরো আমি যদি বলি এটাতে আমার ইলেকট্রন সংখ্যা কত, টু এন স্কোয়ার, এটাতে আমার ইলেকট্রন সংখ্যা কত, এটাও টু এন স্কোয়ার, এখানে ইলেকট্রন সংখ্যা কত, টু এন স্কোয়ার। তো একটু লক্ষ্য করো টু ইন্টু, তো আমার এই কক্ষপথটার মধ্যে আমার এন এর মান হচ্ছে থ্রি, তাহলে আমি যদি এখানে থ্রি বসাই তো আমার কত আসতেছে, তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো। তারপরে আমার সেকেন্ড যে অরবিটটা আছে এখানে যদি আমি, এখানে আমার এন এর ভ্যালুটা হচ্ছে টু, তো আমি যদি এখানে টু বসাই তো দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, তো এইট ইলেকট্রনস হচ্ছে আমার সেকেন্ড অরবিটে থাকবে বা কক্ষপথে থাকবে। তো আমার যে যে ফার্স্ট যে অরবিটটা অর্থাৎ কে অরবিটটা, এখানে এন এর ভ্যালুটা হচ্ছে ওয়ান, তো এখানে ওয়ান ওয়ান স্কোয়ার তাহলে দুই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টু এন স্কোয়ার রুলস অনুযায়ী আমার প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে আটটা অ্যান্ড তৃতীয় কক্ষপথে আঠারোটা, এইভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠতে যাবে। তো এই হচ্ছে নিলস বোরের প্রথম স্বীকার্য। তো এখানে একটু বলে রাখা দরকার, এনটাকে আমরা সাধারণত বলি প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো এই প্রধান কোয়ান্টাম সংখ্যাটা দ্বারা সাধারণত আমরা কক্ষপথটাকে বুঝিয়ে থাকি। যেমন এন ইকুয়ালস টু ওয়ান হলে আমরা বুঝি এক নম্বর কক্ষপথ, এন ইকুয়ালস টু টু হলে দুই নম্বর কক্ষপথ এবং এন ইকুয়ালস টু থ্রি হলে তিন নম্বর কক্ষপথ। আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে সেকেন্ড যে কনসেপ্টটা নিলস বোরের। তো নিলস বোরের সেকেন্ড কনসেপ্টটা বা সেকেন্ড যে পোস্টুলেটস বা স্বীকার্যটা, এখানে তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে সুনির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথগুলো আছে বা অরবিটগুলো আছে, এগুলোতে উনি বলছে যে একটা ইলেকট্রন ধরলাম আমরা এম ভরের একটা ইলেকট্রন এই কক্ষপথ দিয়ে ঘুরছে, এম ভরের একটা ইলেকট্রন বি বেগে ঘুরছে। তো আমরা মোমেন্টাম বা ভরবেগ সবাই জানি যে ভরবেগ মানে ভর আর বেগের গুণফল। তো একটু লক্ষ্য করো যে এই ইলেকট্রনটা এম ভরের ইলেকট্রনটা যেহেতু বি বেগ নিয়ে ঘুরছে, তাহলে ইলেকট্রনের ইলেকট্রনের আমার ভরবেগ হচ্ছে এম বি। ইলেকট্রনের ভরবেগটা কত? এম বি, কারণ আমরা জানি ভর আর বেগের গুণফল হচ্ছে ভরবেগ। এখন যে ব্যাপারটা, এখন যেহেতু এটা একটা অ্যাঙ্গুলার ওয়েতে ঘুরতেছে ইলেকট্রনটা, একটা সার্কুলার ওয়ে, তো আমরা এই নিউক্লিয়াস থেকে অর্থাৎ কেন্দ্র থেকে এই কক্ষপথের একটা ব্যাসার্ধ আছে, কি আছে? ব্যাসার্ধ। এখন দেখো আমি যদি এই ভরবেগের সাথে ব্যাসার্ধটাকে গুণ করে নিই, তখন আমি যে ভরবেগটা পাবো এটাকে আমরা বলবো কৌণিক ভরবেগ। তো এটাকে ইংরেজিতে আমরা বলি অ্যাঙ্গুলার মোমেন্টাম। সো আমি এম ভরের ইলেকট্রনটা বি বেগ নিয়ে যখন এই কক্ষপথ দিয়ে ঘুরতেছে তখন এটার ভরবেগ হচ্ছে এম বি। তো যখন আমি নিউক্লিয়াস থেকে কক্ষপথের ব্যাসার্ধটা আমি গুণ করব তখন আমি পাবো এমবিআর। তো এই এমবিআরটাকে আমরা বলবো তখন ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তো জেনে রাখা দরকার, যখন কোনো একটা বস্তু মানে বৃত্তাকার ওয়েতে ঘুরবে তখন কিন্তু সেক্ষেত্রে অ্যাঙ্গুলার মোমেন্টাম বা কৌণিক ভরবেগ জিনিসটা তৈরি হতে হবে। তো উনি যেটা বলছে যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ এমবিআর এটা সমান হবে হচ্ছে N H by two pi, N H by two pi, N H by two পাইয়ের সমান হবে কৌণিক ভরবেগ M B R equal to N H by two pi. তো এনটা কি? এখানে এনটা হচ্ছে কক্ষপথের সংখ্যা, that means ইলেকট্রনটা যে কক্ষপথ দিয়ে ঘুরতেছে ওই কক্ষপথ হচ্ছে এন। আর এসটা হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট অর্থাৎ প্লাঙ্কের ধ্রুবক। তো এটার একটা ভ্যালু আছে যেটা আমরা শিখবো, সিক্স পয়েন্ট, প্লাঙ্কের ভ্যালুটা হচ্ছে six point six two six into ten to the power minus thirty four KG metre square per second. এ হচ্ছে কি আমার প্লাঙ্কের ধ্রুবকটা। প্লাঙ্কের ধ্রুবকটা কোত্থেকে আসছে এটা আমরা জানবো। তারপরে হচ্ছে যে পায়ের ভ্যালু তো আমরা জানি three point one four one six. তো এ হচ্ছে কি আমার নিলস বোরের সেকেন্ড যেই মতবাদটা সেটা, যে ইলেকট্রনিক কৌণিক ভরবেগ M B R equals to N H by two pi. তো আমরা এই থিওরিগুলো দিয়ে আমরা অনেক ধরনের ম্যাথ সলভ করতে পারি। তো আজকের টপিক্সে আমি শুধু থিওরিগুলো নিয়ে আলোচনা করব, that means ওনার যে মতবাদগুলো ওইগুলো নিয়ে আলোচনা করব। আমরা যে গাণিতিক সমস্যাগুলো এগুলো আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো এই ছিল নীলস বোরের প্রথম মতবাদ। এখানে একটু বলে রাখা দরকার, এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, বিটা হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, আর এন তো কক্ষপথ সংখ্যা, মানে ইলেকট্রনটা যে কক্ষপথে ঘুরছে, এইচ প্লাঙ্কের ধ্রুবক। তারপরে আমরা চলে যাব ঠিক নীলস বোরের তিন নম্বর যে মতবাদ ওইটাতে। তো নীলস বোর তার তিন নম্বর মতবাদে আমাদেরকে যেটা বলছিলেন সেটা হচ্ছে সাধারণত শক্তির বিকিরণ এবং শোষণ সম্পর্কিত মতবাদ। আচ্ছা, তো এই কক্ষপথে উনি আমাদেরকে যেটা বলছে যে এই কক্ষপথগুলোর নাম কিন্তু এনার্জি লেভেল, that means শক্তি স্তর। তো যেহেতু এগুলোর নাম এনার্জি লেভেল, তাহলে এই কক্ষপথগুলোর নিজস্ব কিছু শক্তি থাকবে। তো আমি যদি ধরে নিই এই কক্ষপথের শক্তি ই ওয়ান আর এই কক্ষপথের শক্তি হচ্ছে ই টু, তো আমাকে এটা জেনে রাখা দরকার যে E two is greater than হচ্ছে ই ওয়ান, অর্থাৎ এখানে ই টুর এনার্জি বেশি হবে আর ই ওয়ানের এনার্জি কম হবে। সাধারণত নিউক্লিয়াস থেকে দূরের যে কক্ষপথগুলো এগুলো এনার্জি বাড়তে থাকে। তো এখন নীলস বোর যেটা আমাদেরকে বলেছেন সেটা হচ্ছে আমরা ধরে নিই একটা ইলেকট্রন জাস্ট এই কক্ষপথ দিয়ে ঘুরতেছে, তো এই কক্ষপথের এনার্জিটা যত হবে ইলেকট্রনটা এনার্জি তত হলেই সেই কক্ষপথে ঘুরতে পারবে। আমি যদি একটু বোঝার সুবিধার্থে ধরে নিই যে আমি ই ওয়ানের মান টেন আর ই টুর মান হচ্ছে টোয়েন্টি, তো আমি এই কক্ষপথের এনার্জি যদি টেন হয় তাহলে ইলেকট্রনটা যখন এই কক্ষপথ দিয়ে ঘুরবে তখন তার এনার্জিও কিন্তু টেন হবে। ওকে, এখন যদি যতক্ষণ পর্যন্ত ইলেকট্রনটা এই কক্ষপথ দিয়ে ঘুরবে ততক্ষণ পর্যন্ত সে শক্তি হারাবেও না, that means বিকিরণও করবে না, আবার শক্তি নিবেও না, অর্থাৎ শোষণও করবে না। কিন্তু সে যদি কখনো লাফ দিয়ে আমার এই যে এই কক্ষপথটাতে আসতে চায় তখন কিন্তু তাকে শক্তি শোষণ করতে হবে, because এই কক্ষপথের এনার্জি টেন বাট এই কক্ষপথের এনার্জি হচ্ছে টোয়েন্টি। তো এই কক্ষপথে যখন ইলেকট্রনটা যাবে তখন তার কিন্তু আরও দশ শক্তি নিতে হবে, কারণ এখন তার ইলেকট্রনের আছে দশ, কিন্তু এই এই কক্ষপথের এনার্জি হচ্ছে টোয়েন্টি। তো এখান থেকে এখানে যাইতে গেলে আরও তাকে আরও টেন নিতে হবে, that means তাকে শক্তি কি করতে হবে, শোষণ করতে হবে। তো এই শোষিত শক্তিটা হচ্ছে ই টু মাইনাস কত, ই ওয়ান। That means আমি যদি ই টু থেকে ই ওয়ানটা বিয়োগ করে দেই তাহলে আমি বুঝতে পারবো এখান থেকে এখানে যেতে তার কতটুকু শক্তি লাগে। আমরা কিন্তু বুঝতেই পারলাম যে এখানে তার ইলেকট্রনটা হচ্ছে টেন, এই কক্ষপথের এনার্জি টোয়েন্টি, তো এখান থেকে এখানে গেলে তার আরও টোয়েন্টি শক্তি লাগবে। তো ওই টোয়েন্টি শক্তিটা পার্থক্যটা হচ্ছে কত? E two minus E one, that means twenty minus ten equal to ten. এখান থেকে এখানে যেতে কতটুকু শক্তি লাগে? বিশ থেকে দশ বিয়োগ করলে আমরা পেয়ে যাই, সেটা হচ্ছে E two minus E one. এখন এই যে দেখো, এই শক্তিটা সে কার কাছ থেকে শোষণ করবে? আমরা যখন এই পরমাণুটার উপর যখন আমরা কোনো লাইট ফেলবো, তখন আমরা জানি যে সূর্যের যে আলোটা, সেটা হচ্ছে সূর্যের আলোক কণাকে আমরা সাধারণত ফোটন বলে থাকি। তোমাদের একটু জানায় রাখি জিনিসটা, সূর্যের আলোর কণাকে আমরা ফোটন বলি। এবং একটা জিনিস লক্ষ্য করে দেখো যে আমাদের অনেকের মনে হইতে সূর্যের আলো আসলে কিভাবে আসে। সূর্যের আলোটা কিন্তু তরঙ্গ আকারে আসে। যেমন দেখো এই টাইপের আর কি, যে আমরা এই যে সূর্যের আলোটা আসে হচ্ছে আমাদের তরঙ্গ বা ওয়েভ আকারে। তো এই ওয়েভের একটা ফিল্ডে যদি তোমার ইলেকট্রিক হয়, that means একটা ফিল্ড যদি বৈদ্যুতিক হয়, এর অপর ফিল্ডে হবে অবশ্যই কি ম্যাগনেট। তো একটা ফিল্ড যদি ইলেকট্রিক অর্থাৎ তড়িৎ ক্ষেত্র হয়, আরেকটা ফিল্ডে থাকবে ম্যাগনেটিক ফিল্ড, কারণ আমরা জানি তড়িৎ ক্ষেত্রের প্রভাবে একটা ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বক ক্ষেত্র তৈরি হয়। তাহলে এই তরঙ্গটার একটা ফিল্ডে যদি ইলেকট্রিক ফিল্ড হয়, আরেকটা ফিল্ড অবশ্যই ম্যাগনেটিক ফিল্ড হবে। তো এই যে দেখো, এই জন্য আমরা সূর্যের যে আলোক রশ্মি, এটাকে আমরা বলি তাড়িত চুম্বক তরঙ্গ, তাড়িত চুম্বক তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এখন দেখো, তো এটা যেহেতু তরঙ্গ, তাহলে এটার তরঙ্গ দৈর্ঘ্য আছে। দেখো এই যে একটা তরঙ্গ শীর্ষ বলা হয় এটাকে, এটাকে বলা হয় তরঙ্গ পাদ। তো তরঙ্গ শীর্ষ একটা তরঙ্গ পাদ মিলে হচ্ছে একটা পূর্ণ স্পন্দন হয়। তো পূর্ণ স্পন্দনটাকে আমরা বলি একটা তরঙ্গ দৈর্ঘ্য। এই যে এখান থেকে এখানে গিয়ে আবার এখানে আসতে একটা পূর্ণ স্পন্দন, আর পূর্ণ স্পন্দনের যে দূরত্বটা হয় এটাকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, ঠিক আছে। আর এরকম এক সেকেন্ডে যতটা পূর্ণ স্পন্দন হয় ওটাকে আমরা বলি ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক। এখন ম্যাক্স প্লাঙ্ক বলছে যে এই যে দেখো, আমরা সূর্যের আলোর যে ফোটন কণা, এটা থেকে আমরা যে পরিমাণ শক্তি পেয়ে থাকি, এই শক্তিটা হচ্ছে এই যে আলোক রশ্মিটার এটার কম্পাঙ্কের সমানুপাতিক। এখানে নিউ, দেখো আমাদের এখানে নতুন আরেকটা সিম্বল চলে আসছে, ওটা হচ্ছে নিউ। তো নিউটা হচ্ছে কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি। এখানে দেখো যদি আমি ই উঠা, যদি একটা সমানুপাতিক চিহ্ন উঠাই দিই, এখানে আমাকে একটা সমান চিহ্ন দিতে হবে, একটা কনস্ট্যান্ট দিতে হবে। এই কনস্ট্যান্ট হিসাবে আমি এখানে এইচ দিব। এবং ওই যে একটু আগে বলছিলাম এইচটা হচ্ছে কি জানি প্লাঙ্কের ধ্রুবক, এখান থেকেই মূলত এই প্লাঙ্কের ধ্রুবক কথাটা আসছে। তাহলে আমরা পারলাম যে এই যে দেখো সূর্যের আলোর যে ফোটন কণা, এই ফোটন কণা থেকে আমরা যে শক্তিটা পাই সেই শক্তিটা হচ্ছে ই ইকুয়াল টু হচ্ছে H nu, E equal to H nu. এখানে এইচটা প্লাঙ্কের ধ্রুবক আর নিউটা হচ্ছে কম্পাঙ্ক।
তো চলো, এই যে দেখো আমরা বললাম যে ইলেকট্রনটা এই কক্ষপথ থেকে এই কক্ষপথে যাইতে আমার আরও দশ শক্তি লাগে। এই দশ শক্তিটা সে কোত্থেকে নেবে? সেটা হচ্ছে অবশ্যই সূর্যের ফোটন কণা থেকে নেবে। That means equal to H nu. ঠিক আছে, এখন দেখো E two minus E one মানে কি ডেল্টা ই, শক্তির পার্থক্যকে আমরা ডেল্টা দিয়ে প্রকাশ করছি এইচ। আর নিউ সমান একটা সূত্র আছে, নিউ সমান হচ্ছে C by lambda, C by lambda. তাহলে এই নিউ সমান হচ্ছে সি বাই ল্যামডা। তাহলে আমি ফাইনালি পাইলাম ডেল্টা ই সমান হচ্ছে এইচ সি বাই ল্যামডা। তো এখানে সিটা হচ্ছে যেহেতু এটা আলোর আলোক রশ্মি, তাহলে সিটা হচ্ছে আলোর বেগ। আমরা তোমরা জানো আলোর বেগ হচ্ছে three into ten to the power eight meter per second, R lambda হচ্ছে এই যে এই যে আলোক রশ্মিটার তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। তো এই হচ্ছে গিয়ে আমাদের নিলস বোরের থার্ড কনসেপ্ট, সেটা হচ্ছে শক্তির বিকিরণ শোষণ। আমি যদি সামারিটা আবারও বলি, যখন ইলেকট্রন একটা নির্দিষ্ট কক্ষপথে থাকে শক্তি শোষণ ও বিকিরণ করে না, কিন্তু যদি সে লাফ দিয়ে উপরের স্তরে যেতে চায় শক্তি শোষণ করবে, কিন্তু ঠিক একই পরিমাণ শক্তি যদি সে আবার হারিয়ে ফেলে বা বিকিরণ করে সে কিন্তু আবার আগের স্তরে নেমে আসবে। এই যে দেখো এখান থেকে এখানে যেতে যে শোষিত শক্তি, আবার এখান থেকে এখানে নেমে আসতে যে বিকিরিত শক্তি, এটা নির্ণয় করার সূত্রটা হচ্ছে ডেল্টা ই সমান এইচ সি বাই ল্যামডা। এখানে ডেল্টা ই হচ্ছে শোষিত শক্তি অথবা বিকিরিত শক্তি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, সি হচ্ছে আলোর বেগ, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা কথা যেটা তোমাদের একেবারে নিউ, সেটা হচ্ছে যে যে সূর্যের আলোর যে ফোটন কণা সেটার যে শক্তিটা, এটা কিন্তু E equal to H nu. তো এই যে শক্তিটা যে সে শোষণ করবে এখান থেকে এখানে যেতে, এই শক্তিটা সে কার কার কাছ থেকে নিয়ে, যখন আমরা তার উপর সূর্যের আলো ফেলবো তখন সূর্যের ফোটন কণা থেকে এই এনার্জিটা নিয়ে নিবে। এই জন্য এই শোষিত শক্তিটা আমরা এই ফোটনের শক্তি সমান লিখতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বোরের কনসেপ্টগুলো বা স্বীকার্যগুলো তোমরা বুঝতে পেরেছো। আমি এ প্রত্যেকটা যে টপিক ছিল বা প্রত্যেকটা স্বীকার্য থেকে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো, এগুলা পরবর্তী ক্লাসে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।